Good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, খুব ভালো নেই, মোটামুটি আছি। কারণ আমি যদি খারাপও থাকি সেটা আমি নিজের দোষে আছি। যেটা হয়েছে, কালকে আমি নার্ভের ওষুধটা খেতে ভুলে গেছি, যার জন্য আজ সকাল থেকেই একদম ভালো নেই। মানে কালকে রাতের থেকেও ভালো নেই, সকাল থেকেও ভালো নেই। সকালে উঠেছি, উঠে কান্তির টিফিনটা রেডি করেছিলাম, রুটি তরকারি, ও খেয়ে চলে গেছে, আর রুটি রয়েছে। আর এখন ইয়ে করবো, কী বলে ওটাকে, তারপরে চা নিয়ে, এক কাপ চা নিয়ে বসেই ছিলাম তো বসেই ছিলাম, ইচ্ছে করছিল না, একেবারেই ইচ্ছে করছিল না যে কিছু করি বা উঠি বা উঠে কিছু করি, এরকম একটা মনে হচ্ছিল। তো শুয়ে বসে থাকলে তো আর হবে না, কাজ তো করতে হবে, সংসারের কাজ। তো কিছু কাচার ছিল, সেগুলো কাচলাম। সকাল থেকে দুইবার কাপড় জামা কাচা আমার হয়ে গেছে। তো বাথরুমের দরজাটা চেষ্টা করি সবসময় লাগিয়ে রাখার, কারণ বাথরুম পরিষ্কার আমার যতই থাকুক, তবু বাথরুম থেকে একটা নেগেটিভিটি ছড়ায় বাড়িতে, যার জন্য বাথরুমটা আমি সবসময় লাগিয়ে রাখার চেষ্টা করি। এই হচ্ছে ব্যাপার। আর এই যে কিছু কেচেছিলাম, সেগুলোই মেলতে আসলাম, মেলেনি। কি তিনটে নাইটি তো আমার কাচতে হয়, তিনখানা নাইটি প্রতিদিন তিনটে করে নাইটি কাচতে হয়। একটু জল খাই, খেয়ে আস্তে আস্তে বিছানা গোছানো হয়নি জানো তো। উঠেই আজকে গপুকে উঠিয়েছি, তারপরে চা বানিয়েছিলাম, চা বানিয়ে রুটি করলাম, একটু রুটি করলাম, একটু তরকারি করলাম, করে রুটি তরকারিটা করে ফ্রেশ হয়েছিলাম, কেচে বাথরুমে রেখেছিলাম, মেলতে পারিনি, আজ একটু পরে মেলবো। এই বসি বসি গড়িমসি করতে করতে এখন কান্তি আসলো, তো এখন মেলা ছেলা করলাম। আর বিছানাও গোছাইনি, ভালো লাগছিল না, তো এবার বিছানাটা গোছাই, তারপরে বাকি কাজ। আমার বাসি কাজ যেটুকু থাকে আজকে একটু করতে দেরি হয়ে গেছে, কারণ আজকে শরীর একদম দিচ্ছিল না, ও যার জন্য একটু দেরি হয়ে গেছে। তো এই দুই ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম, এবার ভালো করে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেব।
বন্ধুরা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই জাস্ট সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো, আর এখন বানাতে এসেছি হচ্ছে চা, কারণ আমি তো আগেই বলেছি সন্ধ্যাবেলা একটু আমার চা না হলে হয় না, তো সেই বানাবো, খাবো হচ্ছে গ্রিন টি। এই যে জল ফুটে গেছে, জাস্ট গ্রিন টিটা দেবো, একটু ঢাকা চাপা দিয়ে রাখবো গ্রিন টি, কারণ ভীষণ মাথার যন্ত্রণা করছে। আর গ্রিন টির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা একটু কাজ দেবে আমার যে প্রবলেমের জন্য যেটাতে আমি ভুগছি সেটাতে একটু হলেও কাজ দেবে। আর এই হচ্ছে ব্যাপার, তো এটা হোক। আর করতে হবে রাত্রিবেলায়। সন্ধ্যা দিলাম, গোপকে উঠালাম, আমি ঘুমোতেই পারিনি কারণ আমার মেডিসিন নেই, রাত্রেও ঘুম হয়নি, একদম ঘুম হয়নি রাত্রে, প্লাস এখনও তাই একেবারেই ঘুমাতে পারলাম না, কি আর করা যাবে। তো চা আমার হয়ে গেছে, একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। আর ওদিকে দিয়েছি সন্ধ্যা, ঠাকুরের ভোগ দিয়েছি, ভোগটা তুলবো। সব লাইটগুলো জ্বেলে দিয়েছি সন্ধ্যাবেলায়, সব লাইট আমি জ্বেলে দিই বাড়িতে। তারপরে একটু সন্ধ্যাটা ইয়ে হয়ে গেলে তখন আবার সব লাইট অফ করে দিই। সন্ধ্যা দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে, আমার গপু বসে আছে, গপুকে ঘুম পাড়িয়েছিলাম, উঠালাম, চোখ মুখ ধুয়ে দিয়েছি। আর এখন প্রসাদটা তুলবো, ফুলগুলো তুলবো। তো যাই করি না কেন, যেটুকুই যাই করি না কেন, মেন হচ্ছে ঘুম। ঘুমটা যদি না হয় না, খুব খুব প্রবলেম হয়, খুবই প্রবলেম হয়, বিশেষ করে আমার ঘুমটা খুব দরকার। না গপু, গপু জানে তো মা ঘুম ছাড়া থাকতে পারে না। নাও বাবা, নাও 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 নাও। তো রাত্রে করবো মাত্র 3খানা রুটি, করলেই হয়ে যাবে। আর কান্তির জন্যই রুটি করব, আর ভাত করে রেখেছি, ওটাই আমি খেয়ে নেব। আর তরকারি আছে ডাঁটা, কচি কচি যে ডাঁটার তরকারি করেছিলাম। আর দুপুরের পর এত শরীর ছেড়ে দিয়েছিল, আমি কোনো রকমে স্নান করেছি, হড়হড় করে মাথায় জল ঢেলেছি। আজকে ঠান্ডা জলে স্নান করেছি, গিজার অন করিনি, ঠান্ডা জলে স্নান করেছি, হড়হড় করে জল ঢেলে দিয়েছি মাথায়। ঢালার পর একটু ফ্রেশ লাগলো। তো আমি স্নান করে একটুখানি ভাত মুখে দিয়ে শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না একদম। গপুকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়েছি, শুয়েছিলাম, বাট ঘুমাতে পারলাম না, একদম দুটো চোখের পাতা এক করতে পারলাম না। তো জামা কাপড়গুলো এই যে গোছানো হয়নি, তো একেবারেই ঘুমাতে পারিনি। আর তারপরে হচ্ছে বাবা, তারপরে হচ্ছে সে যাক চুলে যাক, যা হলো হলো, ঘুম টুম গেল।
তো এখন একটু খিদে খিদে পেয়েছে, দেখি কি খাবো। চা বিস্কিট তো খাবোই অবশ্যই, কারণ কি আর খাবো এখন। আর দুপুরে খেয়ে থালা দুটোও ধুইনি। তো ওই যে ডাঁটার তরকারি যেটা বানিয়েছিলাম, কচি কচি ডাঁটা, ওই তরকারিটা বেশ সুন্দর হয়েছিল খেতে। নাজনের যে ডাঁটাগুলো কচি কচি, ওই ডাঁটার তরকারিটা বেশ ভালো লেগেছে খেতে, আমার তো ভালো লেগেছে। ওই তরকারি রয়েছে, মাছ রয়েছে। আর আমার এখন খিদে পেয়েছে, আমি দুপুরবেলায় আজকে একটুও খেতে পারিনি, একটুখানি ভাত নিয়ে জাস্ট আমি তখন দাঁড়াতেই পারছিলাম না, একটুখানি ভাত নিয়ে দুগাল মতো ভাত নিয়ে শুয়ে পড়েছিলাম, খেয়ে শুয়ে পড়েছি, ভাত নিয়ে না, ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। অনেকটা সময় পরে আসলাম, কারণ হচ্ছে আমি একটুখানি শুয়েছিলাম, আমার ঠিকঠাক লাগছিল না, ডিসব্যালেন্স ডিসব্যালেন্স মনে হচ্ছিল। আর এই যে দুধ জাল দিয়ে একদম ঘন করে দুধ জাল দিয়েছি, জাল দিয়ে রেখেছি। আর মাথাটা প্রচণ্ড ভার। তো এখন বানাতে গেছি রুটি কান্তিবাবুর জন্য, দুটো রুটি হবে। আর রুটিটা বানাই, বানিয়ে আমার তো একটুখানি ভাত রয়েছে। আর ওই যে নাজনে ডাঁটা টাটা দিয়ে যে তরকারিটা বানিয়েছিলাম, ওই তরকারিটা অনেকটাই রয়েছে। আর যেটা হচ্ছে তরকারিটা খেতে বেশ ভালো হয়েছে। আমার এই কচি কচি ডাঁটার যে তরকারিটা না, এটা বেশ ভালো লাগে। আর হচ্ছে গিয়ে এখানে আমার কিছু সম্পত্তি বেরোনো আছে, একটু জল খাবো, গলা শুকিয়ে যাচ্ছে। আর এই চশমাটা আমার খুব পছন্দের, চশমার ফ্রেমটাও খুব হালকা, খুব পছন্দের চশমাটা। চশমাটা অনেকদিন ব্যবহার করা হয়নি। তো এই একটা চশমাই পরি সব সময়, তো এটাও পরলাম, এটা অনেকদিন ব্যবহার করা হয়নি। আর মাখবো হচ্ছে রুটির আটা। আর সব থেকে যেটা কঠিন কাজ সেটা হচ্ছে আমার রুটির আটা মাখা, কারণ ওই তিনটে রুটির আটা মাখতে গিয়ে না, মানে না পারি এদিকে ইয়ে করতে, না পারি ওদিকে ইয়ে করতে, আটাটা মাখাও বেশি হয়ে যায়, আর তখন রুটিটাও বেড়ে যায়, সে ভীষণ বাজে। আর তিনটে রুটির আটা কয়টুকু মাখবো বলো, এইটুকু আটা কি করে মাখবো। আর সকালে তো আজ রান্না করেছিলাম অনেকগুলো। আমার রান্না করতে বেশ ভালো লাগে, রান্নাতে রুটি করাতে কোনো কিছুতেই আমার আপত্তি নেই, যদি না আমার শরীরটা ভালো থাকে। তো আজকে মানে এক কথা বারবার যদিও বলছি, আজকে নার্ভের ওষুধটা আমি খাইনি কালকে রাত্রে, কারণ আউট অফ স্টক ছিল, যার জন্য আমার মাথার খুব প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, এখন ওষুধটা এসে গেছে, আমি খেয়েছি, খাওয়ার পর একটু বেটার আছি, অনেকটাই বেটার আছি খাওয়ার পর। তো মাথার যে ভারটা সেটা এখনও রয়েছে। তো সেটা রয়েছে, সেটা থাকবে আজকে। আর কালকে সকালে জলখাবার কিছু একটা বানাবো, দেখি কি বানাবো। আর যেটা তরকারি তো রয়েছে, শুধু তিনটে রুটি করব, দুটো রুটি করলেই হয়ে যাবে। আটাটা ফট করে মেখে ফেলি। আর আজকে একটা খুব গুড নিউজ আছে, ভীষণ ভীষণ গুড নিউজ আছে, খুব ভালো খবর। আমি তো শুনে ভীষণ খুশি, মানে খুব খুশি হয়েছি আমি শুনে। আশা করি তোমরা শুনেও খুশি হবে, কারণ আমার পরিবারের আমার যে দিদিভাই আছে, হ্যাঁ, আমার যে দিদিভাই আছে, এখান থেকে বলি, আমার যে দিদিভাই আছে কেয়াদি, তো কেয়াদির পরিবারে আজকে ছোট্ট ফুটফুটে একটা নতুন অতিথি এসেছে, তো যার জন্য আমি ভীষণ খুশি। তো সেই নতুন অতিথিকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছি, কারণ উনি সেই ভদ্রলোক। আমি যেহেতু ওনার দিদুন হই, তো আমি কেয়াদিকে দিদি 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 বলি, দিদিভাই বলি। তো কেয়াদির মানে নাতি হয়েছে, তার মানে আমিও ঠাম্মি হয়েছি বা দিদুন হয়েছি, যাই হোক একটা কিছু হয়েছি। তো সেই ছোট্ট নতুন সদস্যকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ, ও অনেক বড় হোক, ভালো সব এক। আমি প্রথমেই যেটা বলবো যে ও একটা ভালো মানুষ তৈরি হোক সবার আগে। শিক্ষা দীক্ষা, সুস্থতা, দীর্ঘায়ু অবশ্যই কামনা করি। ওই যে ফুটফুটে নতুন সদস্যটা এসেছে, আমার দেখার খুব ইচ্ছে, দেখি কেয়াদিকে বলবো একটু ছবি পাঠিয়ে দিতে। কেয়াদি প্লিজ একটু ছবি পাঠিয়ে দিও তুমি পুচকুটার। আর ওই যে ছোট্ট ফুটফুটে নতুন অতিথিটা এসেছে, তাকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। ওর দীর্ঘায়ু কামনা করি, ওর সুস্থতা কামনা করি, ঈশ্বরের ওকে ভালো রাখুক, আমার গপু ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমি ভীষণ খুশি, কারণ আমি কেয়াদিকে নিজের দিদির মতো দেখি, ঠিক আছে? তো কিছু মানুষের সাথে মানে পরিচয় হয়ে যায় এতটাইভাবে তারা আমাদের সাথে মিশে যায় না, তো সেই মানুষগুলোর মনে হয় যেন অনেক দিনের চেনা। এই মানুষগুলোর সাথে মনে হয় যেন আমার অনেক দিনের আত্মার, মানে আমার আত্মার পরম আত্মীয় এই মানুষগুলো, মনে হয় যে আমার আত্মার পরম আত্মীয়। তো ওই যে পুচকুটা হয়েছে, আমি খুব খুশি। অবশ্যই দিদি আমি মিষ্টি খাবো, দিদি আমাকে বলেছে যে মিষ্টি খাওয়াবো, অবশ্যই খাবো দিদি। আর আমি ভীষণ খুশি, অনেক আশীর্বাদ রইল ওর জন্য, অনেক শুভকামনা, অনেক বড় মানুষ হোক, সবার আগে একজন সৎ অনেস্ট ভালো মানুষ হোক, তার সাথে সাথে প্রতিবাদী হোক। এইটুকু আমি ওকে আশীর্বাদ করব যে সৎ অনেস্ট, মানে সৎ মানেই অনেস্ট, অনেস্ট মানুষ হোক, সাহসী হোক, আর তার সাথে সাথে প্রতিবাদী হোক। এইটুকু আশীর্বাদ আমার তরফ থেকে, অবশ্যই প্রতিবাদী হোক। আর আমি খুব খুশি দিদি, খুব খুশি হয়েছি।
এই হচ্ছে ব্যাপার। আমি সন্ধ্যাবেলায় দিদি আমাকে মেসেজ করলো যে জানো এরকম হয়েছে, তা আমি তো ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, খুব একটা আমার পরিবারে, কেয়াদি আমার পরিবারের সদস্য, তো আমার পরিবারের, আমি যেহেতু কেয়াদির বোন, তো সেই সর্ষে আমার পরিবারে একটা নতুন অতিথি এসেছে। তো পুচকুটাকে আমার দিদিকে বলবো ছবি দিতে অবশ্যই, আজকেই হয়েছে পুচকুটা। তো আমিও খুব খুশি হয়েছি, কারণ মানুষের দেখো রক্তের সম্পর্ক অবশ্যই সেটা হয়, রক্তের সম্পর্ক আপন আপন হয়, কিন্তু কিছু মানুষের সাথে যখন আমাদের এই জন্মে যদি কোনো মানুষের সাথে আমাদের আত্মার টান থাকে, বা যদি কোনো মানুষ আমাদের সেই আত্মার জায়গাটা দখল করতে পারে, মানে আত্মার পরম আত্মীয় হয়ে ওঠে না যদি কোনো মানুষ, সেই মানুষের সাথে আমাদের পূর্বজন্মের নিশ্চয়ই কোনো যোগ থাকে, যার জন্য সেই মানুষটা আমাদের এই জন্মে এতটা আপন হয়ে যায়। পৃথিবীতে তো অনেক মানুষ আছে, আমাদের ভারতবর্ষ বলো, ওয়েস্ট বেঙ্গল, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে পারি না, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো অনেক মানুষ আছে, বিশেষ করে কিছু কিছু মানুষের সাথে আমাদের পরিচয় হয়, স্পেশাল কিছু কিছু মানুষের সাথে, তাদের সাথে আমাদের বন্ধুত্ব গড়ে ওঠে, তাদের সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক হয়, সুসম্পর্ক হয়, ভালোবাসার এবং সুসম্পর্ক তৈরি হয় তাদের সাথে। তো সেই জায়গা থেকে তাদের সাথে আমার এতটাই ভালো সম্পর্ক যে আমি খুব খুশি হয়েছি। তো সেই মানুষগুলোর সাথে আমাদের পূর্বজন্মে নিশ্চয়ই কোনো যোগ থাকে, যার জন্য সেই মানুষগুলো আমাদের এই জন্মে এসে তারা আমাদের আত্মীয় হয়ে ওঠে। এরকম আমি নিজের জীবন দিয়েও আমি দেখেছি, প্লাস আমি খুব খুশি হয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর এখন বানাতে এসেছি রুটি। আর হচ্ছে আমার কান্তিবাবু ওষুধটা নিয়ে আসলো সন্ধ্যার সময়। তো কান্তি আমাকে বলেছে ওষুধ থাকতে থাকতে আনতে বলবে। আসলে কি হয়, যে ছেলেটার থেকে ওষুধটা নেয় না, ওই ছেলেটার ওষুধের দোকানে না ঠিকঠাক মতো মানে কি বলবো সাপ্লাই দিতে পারে না। আমাদের পলাশিপাড়াতে যারা থাকে, যারা আমার লোকালিটিতে থাকে, তারা তোকে চেনে। মানে হয়তো আজকে প্রেসক্রিপশনটা নিয়ে রাখলো, 7 দিন পর ওষুধ দিল। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ও ঠিকঠাক ওষুধ সাপ্লাই করতে পারে না। তো কান্তি আমাকে একটু আজকে খ্যাচখ্যাচি করলো, মানে খ্যাচখ্যাচ মানে কি, আমার ভালোর জন্যই বললো। বললো যেহেতু তুমি মেডিসিন ছাড়া আমি যদি একদিন মেডিসিন না নিই আমি উঠতে পারবো না, আমাকে এরকমই বলেছে ডক্টর। বা আমি সেইগুলো মেনটেন্যান্স করারই চেষ্টা করি। তো এবার সেই জায়গা থেকে একদিন যদি মেডিসিন না নিই সেটা তো আমার ক্ষতি। সেই জন্য কান্তি বললো তুমি থাকতে থাকতে বলবে। বলেছি, ছেলেটা আনতে দেরি করছে। এবার যাই হোক, তাও আমি যেটা খাই সেটা সেই পাওয়ারটা পাওয়া যায়নি। যাই হোক, সে আর কি করা যাবে। তো চলো, আমার ফাইনালি রুটি করা হয়ে গেছে। আর সারাদিন আজকে বিশেষ কাজকর্ম করিনি, কাপড়ের ঢাঁই রয়েছে প্রচুর, সেগুলোকে গোছাবো। রুটিটা করে নিই, সিঙ্কে কটা বাসন আছে সকালে ধোবো, এখন আর ধোয়ার মতো আমার পরিস্থিতি নেই। আজকে আর কিচ্ছু এক্সট্রা কাজ করতেই আমার ইচ্ছে করছে না। এই চশমাটা কেন পরি না জানো তো, চশমাটা একটু লুজ হয়ে গেছে, ওই জন্য পরি না।
তো এবার রুটি করতে আসলাম। রুটি করা তো করতেই হবে, কারণ রুটি ছাড়া তো কান্তিবাবু অন্য কিছু খেতে চায় না। তো আজকে 3টে রুটি করেছি, আর আমার একটু ভাত ছিল সেটাই আমি খেয়েছি। আর সন্ধ্যাবেলায় বললাম একটু খিদে খিদে পাচ্ছিলো, দুটো ক্রিম কেক আর বিস্কিট খেয়েছি, একটু গ্রিন টি খেয়েছি। তো এই হচ্ছে আমার সন্ধ্যাবেলাকার টিফিন। তারপরে কান্তিবাবুকে একটু মুড়ি টুড়ি মাখিয়ে দিয়েছিলাম। আর আমি এবার দুধ জাল দিলাম, কারণ দুধটা জাল দিয়ে না রাখলে ঘন করে কফি বানিয়েছিলাম। হ্যাঁ, পরে কান্তিবাবু আসলো যখন, তখন কফি বানিয়েছিলাম। তো রুটি করা হয়ে গেছে, এবার দুধটা জাল দিয়ে, আর এই দেখো ঢকঢক করে জল খাচ্ছি। জল আমি খুব খাই, এখন গ্লাস করে মাপ করে করে প্রতিদিন 8 গ্লাস করে জল খাওয়ার চেষ্টা করি। যাই হোক, তো সেটা কথা না, দুধটা একটু ভালো করে না ফোটালে না, যেহেতু ঘোষের থেকে দুধ নেওয়া, তো দুধটা একটু কেমন একটু গন্ধ গন্ধ আসে, কেন জানি না কেন। আমি ভালো করে ফুটাই, জাল দিয়ে একদম ইয়ে করে নিই। তারপরে তরকারিটা গরম করে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে গরম গরম ছাড়া কেউ খায় না। আর এখন বাজে 10:30। তো আমার রুটি, 3টে রুটি, তরকারি, ভাত যা ছিল সব একবারে গরম করতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার বোতলগুলো সব খালি হয়ে গেছিলো, তো খালি বোতল রাত্রিবেলায় রাখতে নেই, ঠিক আছে, খালি বোতল রাখতে নেই, মানে ঘুম থেকে উঠে ভরা জিনিস দেখতে হয়, খালি জিনিস দেখতে নেই। তো সেটাই আমি করছিলাম। আর ওদিকে তরকারিটা গরম করছিলাম, আর এদিকে বোতলগুলো, সব বোতলগুলো খালি হয়ে গেছে, বোতলগুলো জল ভরছিলাম। আর ওখানটায় একটা কি পরিষ্কার করছিলাম, বেসিনটা, ক্যামেরাটা ক্যাচ করছে না, তো।